নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। এই যে আমাদের অভ্র একটা ছুরি হাতে দাঁড়িয়ে পড়েছে, আর ও কি খাচ্ছে সেটা জিজ্ঞেস করাতে ও আমাকে বললো আমি টমেটো খাচ্ছি। তো টমেটোটা আবার হাঁ করে আমাকে দেখালো। তা আমি ওকে বললাম যে টমেটোটা মাখা করার আগেই তুই খেয়ে নিলি। তো এবার দেখো টমেটোটা মাখবে। তো টমেটোটা মাখা হচ্ছে, প্রথমে টমেটোটাকে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিল, তারপর টমেটোটাকে সুন্দর করে মাখবে। কীভাবে মাখছে, কী কী দিল এই টমেটো মাখাতে সেটা দেখার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তারপরে টমেটো কাটা হয়ে যাওয়ার পরে তা এখানে ধনেপাতা কুচি করে নেওয়া হচ্ছে। ধনেপাতা কুচি হয়ে গেলে সেটা টমেটো মাখাতে চলে যাবে। এবার প্রথমেই ওই ঝুড়ি ঝুড়ি করে কেটে রাখা টমেটোর মধ্যে ধনে পাতাটা পড়ে গেল। তারপর একটা লঙ্কা আগে থেকেই ওখানে রেখে দেওয়া হয়েছিল, আর তারপর পড়ে যাবে বিট নুন। তো বিট নুনের জায়গায় সবাই এমনি সাদা লবণও দিতে পারো। তো বিট নুন দিলে জিনিসটার টেস্ট একটু দ্বিগুণ হয়ে যায়। তো আমি প্রেফার করবো অবশ্যই তোমরা বিট নুন দিয়ে খাও টমেটো মাখাটা। আর টমেটো খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, সেটা কাঁচা খাও আর মেখে খাও। তো এবার লঙ্কাটাকে ভালো করে নুনের সাথে মেখে নেওয়া হচ্ছে। মাখা হয়ে যাওয়ার পরে সেখানে দেওয়া হবে তেঁতুল। আর এই তেঁতুল দেখে যদি কারো জিভ দিয়ে জল পড়ে তাহলে তার জন্য কর্তৃপক্ষ দায়ী নয়, আর আমি তো অবশ্যই দায়ী নই। এবার দেখো এই টমেটো খাওয়ার জন্য অধীর আগ্রহে কারা বসে আছে। এই যে একজন বসে আছে হাঁ করে, তারপর অভ্র তো খাচ্ছেই অল্প অল্প করে নিয়ে নিয়ে, ওর মুখেও একটা তেঁতুল আছে এখন অলরেডি। তারপর এই যে আরেকজন মাথা লুকাচ্ছে, কারণ সে তার মুখ দেখাবে না, এটা হচ্ছে আমাদের তনু বিশ্বাস। আর তারপর এই টমেটোটাকে সব কিছু দিয়ে ভালো করে চটকে নেওয়া হলো। এবার টমেটোটা খাওয়ার জন্য পুরোপুরি রেডি। আর তার মাঝখানে আমরাও দুটো ফটো তুলে নিয়েছি, কারণ অভ্রকে পেলে দুটো ফটো তো তুলতেই হয়। আর এই যে আমরাও একটা ফটো তুলে নিয়েছি। আর এই হচ্ছে ফাইনাল লুক টমেটো মাখার। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও, আর বেল আইকনটি প্রেস করে দাও।